আজ মঙ্গলবার সাতাশে আশ্বিন দু হাজার পঁচিশ সালের চোদ্দোই অক্টোবর তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আজ আপনারা পারলে একশো আটবার, না পারলে একুশ বার জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। যারা হনুমান চালিসা পাঠ করছেন শিক্ষাগুরু বা দীক্ষাগুরুর পারমিশন না নিয়ে এবং হনুমান চালিসা পাঠের সঠিক নিয়ম যদি না জানেন, জেনে নিয়ে পাঠ করবেন, তা না হলে উপকার হওয়ার বদলে অপকার যেন না হয়ে যায়। খেয়াল রাখতে হবে, ঈশ্বরকে ছেলে খেলা হিসাবে নেবেন না। বিশেষ করে চিরঞ্জীবী দশ মহাবিদ্যার ক্ষেত্রের কথা আমরা এখানে উপস্থাপিত করছি। আজ ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস যেন ভুলেও পরিধান করবেন না। হনুমানজির নাম জপ ধ্যান ধারণা করুন, খালি পায়ে মাটির উপরে হাঁটুন, লাভান্বিত হবেন। আর দেখুন, এই যে আলোচনাটি আমরা আপনাদের সঙ্গে এখন করতে চলেছি ডেলি রাশিফল নিয়ে, এটি কিন্তু ইন জেনারেল, অর্থাৎ আপনার এই রাশির জাতক জাতিকা পৃথিবীতে যতজন আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা বা আপনার পার্সোনাল যে গণনা সেটি আপনারা কিন্তু এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন, পার্সোনালাইজড। আর নিউমোরোলজি, লাল কিতাব, কৃষ্ণমূর্তি পদ্ধতি, বেদিক জ্যোতিষ, ভৃগুনন্দী এবং এর সাথে সাথে আপনারা বাস্তুকে কম্বাইন করিয়ে এনি টাইম আমাদের সাথে কনসাল্ট করাতেই পারেন আপনার ন্যাটাল চার্ট, ট্রানজিটের চার্টকে মিলিয়ে। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আধ্যাত্মিক চিন্তন চেতনা আজ আপনাদের বাড়তে চলেছে। সাধু সন্ত আউল বাউল ফকিরদের সাথে আজ আপনারা কিন্তু সংস্পর্শে যেতেই পারেন, অথবা অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন, আধ্যাত্মিক ক্রিয়াকলাপের সাথে যুক্ত হন, লাভান্বিত হবেন, মানসিক প্রফুল্লতা অর্জন করবেন। দীর্ঘ সময় ধরে স্থগিত বকেয়া বা পাওনাগুলি শেষমেশ পুনরুদ্ধার করতে চলেছেন। আয় ইনকাম বাড়তে চলেছে। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টও আপনাদের হতেই পারে। যারা ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা, আবৃত্তি, অভিনয়ের জগতে আছেন, ক্রিয়েটিভ সেক্টরে আছেন, আরও একটি আপনার উদ্যম আরও একটি লাভজনক দিনের দিকে আপনাদেরকে এগিয়ে নিয়ে যাবে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না তৃতীয় কোনো ব্যক্তিকে। ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে, তবে বড়সড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি তারা আপনাদের করতে পারবে না। স্বামী স্ত্রী অহেতুক তর্ক বিতর্ক করলেও আজ ডিনারের পর কিন্তু আপনাদের সব কিছু মিটেও যেতে পারে। আজ পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে।
আজ মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন, দেখবেন দিনটি আপনাদের পক্ষেই থাকছে। আর চেষ্টা করুন যতটা সম্ভব সিদ্ধান্তের ক্ষেত্রে সকলের সাথে আলাপ আলোচনা করে আপনার একটি সম্মিলিত সিদ্ধান্ত গ্রহণ করা যায়। ডমিনেটিং নেচারের যেন হবেন না।